নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো চলুন প্রতিদিনের মতো আজকে ব্লগটা এখন থেকেই শুরু করি। আজকে সকাল সকাল একটু আমি চা নিয়ে বসে গেছি। একটু বেশ লিকার চা খেতে খুব মন চাইছিল আজকে। আসলে গলাটা খুবই ধরে আছে, বারবার হ্যাঁচু কাশি করে করে। চলুন আজকে রান্না তো করে নিয়েছি। আজকে সকালবেলা একটা বড় কাজ করব ঠিক করেছি, সেটা হচ্ছে একটা ফুল গাছ বান্ধবী দিয়েছিল। আর ফুল গাছটা আমার খুব প্রিয়, আমি ওকে যদিও চেয়েছিলাম ফুল গাছটা এরকম কালারের, আমার তো দুটো আছে, ওর একটা যদিও দেয়া আর একটা ইদানিং করে কিনে নিয়ে এসেছিলাম। আর এটাও আমি কিনতেই গিয়েছিলাম জানেন, ও আমায় কিছুতেই কিনতে দিল না, ও দেবে বলে। তো বলতে পারেন গিফট দিয়েছে আর কি। তো আমার এত প্রিয় না কাগজ ফুলের গাছ, তো সেই গাছটাকেই আজকে একটা হিল্লে করতে হবে জানেন। কয়েকদিন ধরে ওখানে এমনি বসানো আছে, কিন্তু এই গাছটাকে আমি টবেও বসাবো না। এই গাছটাকে আমি বস্তার মধ্যে মাটি ভরে বসাচ্ছি, কারণ এই গাছটা আমি বড় করব। টবে তো বড় করা যাবে না, টবে তো খুব একটা মানে বাড়লে অসুবিধা, তখন ওর অত শিকড় কোথায় থাকবে না থাকবে, তাই ওটাকে আমি বস্তায় রাখছি। কারণ পরে বস্তাটা নষ্ট হয়ে গেলেও গাছটা এরকম সুন্দর থাকবে আর নষ্টও হবে না। আর একটু উঁচু মতো মাটিটাও রয়ে গেল, তাই না? সেই জন্য বস্তাতেই বসাচ্ছি। আর ওই জায়গাটা একটু কোণ মতো মাটিতে একদম দিয়ে দিলে তাহলে আবার জল বসে যদি নষ্ট হয়ে যায় সেই ভয়তেই আর কি। তবে বস্তাটার মধ্যেও যদি আরও একটু মাটি দেওয়ার দরকার আছে, তবে আজকে আপাতত থাক, রোদ্দুরের মধ্যে এইটুকুই মাটি যে আমি কুড়েছি, আর করতে পারছি না। তাও কাকা এসে আমাকে অনেকটা হেল্প করলো, গাছটা সুন্দর করে বসিয়ে দিল। তবে এরকম আরও কয়েকটা গাছ নিয়ে এসে বাড়িতে লাগাবার খুবই ইচ্ছা আছে, আরও অন্যান্য রঙের আর কি। তবে সেগুলো টবেই বসাবো আর ছোটো করে রাখবো, যাতে এরকম ফুল হয় আর সুন্দর দেখতে লাগে। তবে এটাকে আমার খুব ইচ্ছা একটু বড় করব, দেখা যাক কতটা কি পারি। এর আগের গাছটা কিন্তু অনেক বছরের পুরানো, যেটা আমার দাবাই গ্যাসের ওখানটায় ছিল আর কি। তো ওই গাছটা আমি কাটিং করে করে ছোট করে রেখেছি বটে, তবে এখন তো নিচে নামিয়ে দিয়েছি, তবে সেটাকেও এবারে একটু ঝাড় মতো করব। চলুন বেশি আর বাড়াবাড়ি না করে মোটামুটি বসিয়ে দিয়েছে কাকা, জায়গার জিনিস জায়গায় রেখে দিচ্ছে। কি সুন্দর এমনি ফুলটাও হয়ে আছে দেখুন, কালারটা কি সুন্দর না ডিপ, ওরকমই ডিপ কালার দেখে আরও কয়েকটা গাছ কিনতে হবে। এই জবা গাছটা দেখেছেন? এই জবা গাছটাও ডাল ভেঙে আমি বসিয়ে দিয়েছি, জাস্ট বসিয়ে দিয়েছি ডাল ভেঙে, তাতেই এত সুন্দর। একটু যত্ন করেছি শুধু, আর কিচ্ছু না। এত যত্ন করিনি যে ওকে এত ফুল দিতে হবে। দেখুন ও কত ফুল দিয়েছে। চলুন কুমড়ো গাছটা আবার দেখি, কয়েকদিন তো উঠতেও পারিনি আর এদিকে আসাও হয়নি, কত ঘাসও হয়ে গেছে দেখেছেন। একটা কুমড়ো ধরেছে দেখেছেন, এই যে কি সুন্দর না।
নিজে হাতে বসানো গাছে যদি ফল হয়, একটা হোক আর দুটো হোক, কী আনন্দ লাগে, তাই না? কুমড়ো গাছটা খুব সুন্দর হয়েছে। তবে প্রতিদিনই জল দিই, এছাড়া আর কিছু দিতে পারিনি। তবে দেখি এর জন্য একটু খাবার দাবার আনতে হবে, নাহলে কি হয় বলুন তো, একটা বস্তার মধ্যে আর কতটাই বা খাদ্য পাবে। চলুন, এত রোদ্দুর, আর রোদের মধ্যে দাঁড়াতেও আমি পাচ্ছি না, মাথা যেন ঘুরছে যা রোদ। বেগুনগুলো বেশ বড় বড় হয়ে গেছে, বেগুনগুলোও তোলা হয়নি। তবে এই বেগুনগুলো একটু দেরি হলেই তুলতে দানা গজিয়ে যায়। দুপুরবেলা স্নান টান সেরে পুজো সেরেই ভাত খেতে বসে গেছি। আজকে রান্না করেছিলাম মাছের ঝোল আর উচ্ছে আলু ভাজা আর ভাত। আর আমার একার জন্যই নিয়ে বসেছি, দেখতে পাচ্ছেন, কারণ আরোহীর বাবা ডিউটি গেছে, আর আরোহীর আজকে নেমন্তন্ন মামার বাড়ি, ওখানে আজকে একটু চিকেন হচ্ছে, সেই জন্য আরোহীর নেমন্তন্ন। তো আমি খেয়ে উঠতে না উঠতেই ও চলে এসেছে আবার, জানেন, খাওয়া দাওয়া করে। আর এনেছে এই তরমুজটা মা পাঠিয়েছে, তো এই তরমুজটা আবার নিয়েই বসে পড়েছি। দেখেই বেশ ইচ্ছা হচ্ছে যে তরমুজটা যেন খাই। গরমকালে একটু রসালো ফল খেতে বেশ ভালো লাগে, আর বাইরে যা রোদ্দুর, মন যেন এরকমই কিছু খেতে চায়, তাই না? হ্যাঁ, চলুন একটু তরমুজটা টুকটুক করে মায়ে ঝিয়ে খাই। তবে ও বলছে আমি খেয়ে এসেছি, খাবো না। তা আমি বললাম একা একা খাবো, তুইও দু কুচো খা, আমিও খাই, তারপরে বাদ বাকিটা ফ্রিজে রেখে দিই, বাবা আসলে বার করে কেটে দেবো। চলুন আপাতত এইটা দু মায়ে ঝি ভাগ করে খেয়ে নিই। কি সুন্দর মিষ্টিও আছে জানেন তরমুজটা, দেখেই তো মনে হচ্ছে লাল টকটকে। তো আজকে সন্ধ্যাবেলা একটু খুব মুড়ি খেতে ইচ্ছে করছে মশলা করে, তো ওই জন্য একটু শসা আর পেঁয়াজ আর একটু টমেটো কুচিয়ে নিয়েছি, আর এই যে একটু ফুরুলি আনিয়েছিলাম। আর এই তো জল দিয়ে মুড়ি খাওয়া অভ্যাস, ও জল দিয়ে ফুরুলি দিয়ে খেয়ে নিল। আমি একটু মশলা মুড়ি এরকম করে করছি। আর ওর বাবার আজকে একটু রাত হবে, তাই ওনার আজকে আর খাওয়া হলো না সন্ধ্যার টিফিনটা। তো আমি নিয়ে বসেছি, খিদেও পাচ্ছে কিন্তু মুখে কিছু ভালো লাগছে না, তাই ইচ্ছা হলো যে একটু মশলা মুড়ি মাখায়। তবে একটু ছোলা থাকলে ভালো হতো, আর চপটা নিইনি কারণ ঝাল বলে। চলুন মুড়িটা খেয়ে নিই, অনেকটা কাজ আছে। আসলে শরীর খারাপ শরীর খারাপ করে তো বেশ তিন চার দিন কেটে গেল, কিন্তু সামনে শনিবারই যে বাড়িতে পূজা, সে কথা ভুলে গেলে কি চলবে বলুন তো? কত কাজ জানেন, ঘর দোর পরিষ্কার করতে হবে, ঠাকুরের বাসন কোসন মাজতে হবে, কিন্তু কিছুই হয়নি। তারপরে এই যে সব ডিবে ডাবা খালি হয়ে এসেছে, মাসের শেষ না, তো বাদ বাকি যেগুলো আছে স্টোর থেকে বার করছি, যে এগুলো তো আপাতত ভরে রাখি, তারপরে তারপরেরটা ভাবা যাবে। আর ওই জন্যই তেল টেলগুলো তো খুবই জরুরি জানেন, কারণ একটা অনুষ্ঠান হলে আগে লুচি আলুর দম এগুলো তো একটা ব্যাপার থাকে, তারপরে ভগবানের ভোগের ব্যাপার আছে। ওই জন্য আমি আগে সবথেকে বড় কাজটা করে নিচ্ছি কি, তেলটা কেটে নিচ্ছি। তেলটা কেটে জায়গার জিনিস জায়গায় ঢেলে রাখলে আমার একটা খুবই সুবিধে হয়। আর চানাচুরটা তো তার মধ্যে শেষ হয়ে গিয়েছিল, আর চানাচুরটা হাতের কাছে না থাকলে আমার আবার ভালো লাগে না। এই টুকটুক করে একটু মুড়ি খেতেই সকাল সন্ধ্যা দুটো চানাচুর ফেলে দিয়ে খেয়ে নিলাম, বেশ ভালোই লাগে। তো চলুন, এই ছোট্ট সংসার আর কী করা যাবে বলুন, সব সময় কি আর হাতের কাছে ভালো মন্দ পাওয়া যায় যে নিয়ে এসে খাবো বা কিনে নিয়ে এসে খাবো, তাও তো উপায় নেই। তাই তাই গরিব মানুষের মুড়িতে দুটো চানাচুরই যথেষ্ট, তাই না? চলুন তেলটা ঢেলে নিই, তারপরে আবার সাদা তেলটাও ঢেলে নেবো। এগুলো খুবই দরকার, সময় মতো যদি না হাতের কাছে পাওয়া যায় না খুব বিরক্ত হয়ে যায়। এমনিতেই আমি ব্যস্ত থাকবো ওই দিনকে, তারপরে শরীরটা ভালো নয় আর এইরকম গরম, তো ওই জন্যই ভাবছি যতটা পারি যা কিছু মনে আছে ততটাই সেরে রাখাই ভালো, তাই না বলুন? তাই জন্য তেলটাই আগে কেটে রাখছি। টুকটাক বাজার টাজার আছে, এবার শুধু ফলের বাজার আরও টুকটাক করতেও হবে, তাও তো ছোটো করে হচ্ছে, কিন্তু যদি বড় করে হতো, আমি শুধু এক একবার ভাবছি শরীরটা এতটাই খারাপ, আমার তো মাথা যেত, কি হতো কে জানে। সবই মায়ের ইচ্ছা, ঠিক আগেই আমাকে সারিয়ে তুলেছে। আসলে পূজার দিনে বাড়ি আর মন্দির, বাড়ি আর মন্দির করতে করতে না সত্যি কথাই আমার পাটা অর্ধেক চলে যায়, মানে একদম ব্যথা হয়ে যায়। আর তারপরে খালি পায়ে, যেটা হাঁটার একদম অভ্যাস থাকে না, কিন্তু সেদিনকে করতেই হয়। কতবার জুতো পরবো বলুন তো, আসতে যেতে আসতে যেতে মানে কি বলবো আর, সে একদিন যায়। তবে ওই একটা দিন যে কি মজার, আর ওই দিনটার অপেক্ষায় যে একটা বছর আমি থাকি, সেটাও একটা ব্যাপার। কিন্তু সেদিনকে যেন অত কষ্টের মধ্যেও সব কষ্ট ভুলে যায় একটু আনন্দে, যখন সন্ধ্যাবেলাটায় আমার মায়ের মুখটা সুন্দরভাবে হেসে ওঠে, যখন আমার মাকে ফুলের সাজে সাজানো হয়, আমার ওই মুখটা বা ওই মুহূর্তটা যেন মন একদম ভরে ওঠে জানেন। আর ওই দিনটার অপেক্ষায় আবার যে কবে মানে আছি আমরা সবাই ওই দিনটার অপেক্ষায় যে কবে আবার ফিরে আসবে। যা করার তাড়াতাড়ি করো মা। চলুন কাল আবার নিরামিষ, মানে বৃহস্পতিবার, তাই একটু ছোলা ভিজাচ্ছি জানেন, একটু ছোলা আলু ভাজবো ঠিক করেছি, মানে ছোলাটাকে সিদ্ধ করে নিয়ে আলু দিয়ে একটু ভাজবো, আর সাথে তো রুটি হবেই, তার জন্য একটু ঘুগনির কড়াইও ভিজিয়ে দেবো ভাবছি। হ্যাঁ, তো আরও একটা কথা তো বলতে আপনাদেরকে ভুলেই গেছি, আজ বিকালে আমার বাড়িতে এসেছে তারাপীঠের প্রসাদ। ওহ, পেয়ে যে কি খুশি হলাম। পাশেরই এক কাকু তারাপীঠে গিয়েছিল, তো উনি আমাদের মায়ের মন্দিরের নামে পুজো দিয়েছে, তো সেই প্রসাদটাই আমার হাতে দিয়ে গেছে আমাদের মন্দির কমিটি ছেলেদেরকে দেওয়ার জন্য। তো আমার বাড়িতে প্রসাদটা প্রথম এসে পৌঁছালেই দেখুন মায়ের পায়ের ফুল আর সাথে সিঁদুর। তো ফ্রেন্ডস, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আগামীকাল একটি নতুন ব্লগ আপনাদের সাথে আমার আবারও দেখা হবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। টাটা।